আসসালামু আলাইকুম। আজকে আমি ছাদ বাগান থেকে লতি উঠিয়ে শুটকি দিয়ে রান্না করব। আমার লতি উঠানো হয়ে গেছে, এখন আমি লতি কাটতেছি, আপনারা দেখতে থাকেন আমার ছাদ বাগানটা। আমার লতি কাটা হয়ে গেছে। আমি চুলাইতে কড়াই বসিয়ে দিয়ে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি গরম পানি দিয়ে ধোয়া লইটা শুটকি আবার গরম তেলে ভেজে নেব। শুটকিটা এভাবে তেলে ভাজলে শুটকির থেকে একটা আষ্টে গন্ধ কয় না। শুটকিটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর কাঁচা মরিচটা দিয়ে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নাড়াচাড়া করে দেব। আমার পানিটা বলক আসা পড়ছে। এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এখন আমি লতি দিয়ে দিলাম। দেখেন আমার ছাদে কতগুলা লতি হয়েছে। আমার কাছে অনেক খুশি লাগে যে নিজে কচু গাছ লাগাইয়ে তারপরে লতি খাই, কচুর ফুল খাই। বটবটি গাছের থেকে বটবটি উঠাইছি, দেখেন কতগুলা বটবটি উঠাইছি, দেখেন না অনেক ভালো লাগে আমার কাছে। আমার লতিটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। এভাবে লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করলে অনেক মজা হয়। দেখেন আমার লতি কালারটা অনেক সুন্দর। লতিটা আমার গলে যাবে না, লতি আমার অনেক বাতি হয়েছে। ডেগা লতি হইলে গলে যায়, আর বাতি লতি কখনো গলে না, একবারে আস্ত আস্ত থাকে। আমি একটু তরকারিতে একটু লেবুর রস দিয়ে দিলাম যাতে লতিতে গলা না চুলকায়। অনেক সময় আছে লতিতে গলা ধরে, লেবুর রস দিলে আর গলা ধরে না। আমার রান্নাটা শেষ হয়েছে। আমি এখন জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আমি আরও নিত্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।